আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি ব্যতিক্রমধর্মী আলোচনায় আসছি। সেটা হলো যে ঔষধ আসলে মানবদেহে কি কাজ করে। দেখুন, ওষুধের দোকানে বসে থেকে ঔষধ বিরোধী কিছু কথা ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসুন, এই কথাগুলো যৌক্তিক হলে অবশ্যই আপনি সাপোর্ট করবেন। আসলে মানবদেহের রোগ ব্যাধির জন্য দায়ী কে, এই প্রশ্ন যদি আমি করি, আমি জানি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অনেক ডাক্তার আছেন এবং কোম্পানির অনেক কোম্পানির উচ্চ পদস্থ কর্মকর্তা পর্যন্ত আছেন। আশা রাখি আমাকে কমেন্টে জানাবেন যদি আমার এই চিন্তা চেতনা ভুল হয়ে থাকে। আমি আমার বইয়ের একটা পাতাও লিখেছি আসলে ঔষধ কি কাজ করে। তো দেখুন, দেহের রোগভেদের জন্য দায়ী মূলত ব্যাকটেরিয়া এবং ভাইরাস। আমরা যে ওষুধগুলো প্রয়োগ করি ব্যাকটেরিয়া ভাইরাস মারার জন্য, ব্যাকটেরিয়া ভাইরাস তো সব মারা সম্ভব নয়। কিছু যে ব্যাকটেরিয়া এবং ভাইরাসগুলো ইনফেকশানের জন্য ইনভলভ থাকে, এই ব্যাকটেরিয়াগুলোকে হয়তোবা কিছুটা কাভারেজ দিতে পারে অথবা কিছু মারল, কিন্তু ঔষধ কিন্তু দেহের রোগ কি এ সারাতে পারে না। বডির যে পার্সোনালভাবে যে ইমিউনো সিস্টেম আছে, ইমিউনো সিস্টেম ডেভেলপ করে বডি তার নিজের শক্তি বলে তার শক্তিকে শক্তি প্রদান করে এবং রোগ থেকে মুক্ত হয়। এখন প্রশ্ন, তাহলে এই শক্তি প্রদান করে কি? এই শক্তি প্রদান করে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আপনাকে সৃষ্টি করছেন সেই তরল এক বিন্দু পানি থেকে, অর্থাৎ বীর্য থেকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেখানে অস্তিত্ব ছিল না, যেখান থেকে আমাদের সৃষ্টি করেছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটাবার ভেবে দেখুন, আজ পর্যন্ত ভাইরাস সম্পূর্ণভাবে নির্মূল করার ঔষধ বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর কোথাও তৈরি হয়নি। তাহলে ভাইরাসটা নির্ধারিত মাত্রা একটু কন্ট্রোল রাখা যেতে পারে, যাতে রোগব্যাধি, যাতে যে ভাইরাসগুলো রোগ ব্যাধি সংগঠনের জন্য দায়ী, এই ভাইরাসগুলো কিছুটা কন্ট্রোলে রাখতে পারে। এই কাজটুকু হয়তোবা আপনার অ্যান্টিভাইরাল ড্রাগগুলো করতে পারে। এখন এমনিভাবে যদি আমরা দেখি যে যে এনএসআইডি ড্রাগ, এটা কি করে, ঠিক দেখবেন যে ব্যথানাশক যে ওষুধগুলো আমরা বডিতে প্রয়োগ করি, ঠিক একইভাবে আমাদের এটা প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসকে ইনহিবিট করতে পারে, কিন্তু সম্পূর্ণ বা বডির নিজস্ব মেকানিজমে পেনটা কিওর হয়ে যায়। আমরা যদি দেখি এভাবে অ্যান্টি আলসারিং ড্রাগগুলো ঠিক একইভাবে যে পেপসিন, লাইপেজ, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই যে গ্যাস হওয়ার জন্য যা দায়ী, এটাকে নির্ধারিত মাত্রায় কন্ট্রোল রাখতে পারে, কিন্তু সম্পূর্ণ নির্মূল করার ক্ষমতা রাখে না। তাহলে এখান থেকে কি দাঁড়ালো? এটা দাঁড়ালো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের দেহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি বলে আমরা সুস্থ হই। ঔষধ মাত্র আমাদের উপলক্ষ এবং ঔষধ উপলক্ষ মাধ্যমেই আমরা সুস্থ হয়ে যাই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেবা দান করেছেন। তাই আসুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে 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 এবং আপনাকে এবং সমস্ত পৃথিবীর মানুষ এবং প্রাণীকে যিনি সৃষ্টি করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা ইবাদত বন্দী করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদের চলতে বলেছেন সেভাবে আমরা চলি। ওষুধ অবশ্যই আমরা প্রয়োগ করব, কিন্তু ওষুধই আমাদের রোগ ভালো হয়ে যাবে এই ফেতনার মধ্যে আমরা যাব না। ওষুধের মাধ্যমে মহান আল্লাহ চাইলে রোগ ভালো হয়ে যেতে পারে, এটাই হবে আমাদের বক্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।